আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. সকাল সকাল ছাদে চলে আসছি। কাশি এত হওয়া হইতেছিল ঘরের প্রতিটা সদস্যর। এই যে তুলসী পাতা নেব, এই পাতা চিবিয়ে খাবো, আর যে চিবিয়ে খেতে না পারবে তাকে মধু দিয়ে রস করে খাওয়াবো। সাময়িক যে খুসখুসা খুসখুস করে যে কাশিটা হয় সেটা কিন্তু এই তুলসী পাতায় সেরে যায়। আমি তো এইটা খেয়েই আমার ঠান্ডা কাশি ভালো হয়েছে। আপনাদের মাঝে একটু শেয়ার করছি, হালকা পাতলা খুসখাসানি কাশি হলে এরকম এই পাতার রস খাওয়াবেন বাচ্চাদের, একদম জরুরি উপকারী একটা এই গাছের পাতা। বৃষ্টি ভেজা সকাল এতটা সুন্দর হয়েছে, আশেপাশে পরিষ্কার হয়ে গেছে গাছপালা, দেখতে খুব ভালো লাগলেও এই স্যাঁতস্যাঁতে বৃষ্টি টানা 15-16 দিন ধরে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, জনজীবন দুর্ভোগে ভরে গেছে, খেটে খাওয়া মানুষগুলো পথ চলতে পারতেছে না, ঠান্ডা কাশি জ্বর ঘরে ঘরে ঢাকায় ভরে গেছে, মেডিকেলেও জায়গা নেই ভাইরাস জ্বরে। আকাশ তো সুন্দর ফ্রেশ হয়ে গেছে, বৃষ্টি দিয়ে গাছপালা ধুয়ে দিয়ে গেছে, কিন্তু মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে একদম। কি আর করার, প্রকৃতির আপন খেয়ালে যা হয় তার উপরে তো কারো হাত নেই। আর এই টানা 10-12 দিন বৃষ্টি যদি মানুষের কারণে হইতো, একে অপরকে কি যে করতো কে জানে। আল্লাহু আকবার, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। হয়তো এই বৃষ্টির পরে হয়তো কোনো রহমত আছে, সেজন্য হয়তো টানা বৃষ্টি হইতেছে। আমি দেখুন ঘুরে ঘুরে সব গাছপালা দেখছি, আর একটু তুলসী পাতা নিয়েছি, তুলসী একটা গাছ নিয়েছি, আর একটা পুঁইয়ের চারা ছোট নেব বারান্দা বাগানে লাগানোর জন্য। এরকমের টানা বৃষ্টি হইল উত্তম সময় গাছ লাগানোর, গাছগুলো মরবে না সহজে, আর টপে ধরেও যাবে। এই দেখুন পুঁইয়ের গাছ চারা নিয়ে নিয়েছি। চারিদিকে এত ফ্রেশ লাগতেছে কি বলবো, খুব ভালো লাগতেছে এই গাছগুলো ভিজে সমস্ত ময়লা চলে যাওয়াতে দেখতেও সুন্দর লাগছে। বাসায় চলে আসছি প্রিয় ভিউয়ার্স, যেমন কথা তেমন কাজ। টপে তুলসী গাছটা বসিয়ে দেব, আর একটা টপে পুঁই গাছটা বসিয়ে দেব। আমার তো টুকটাক গাছ আছে বারান্দায়, আমি চাইলে এখান থেকে পাতা পোতা নিয়ে খেতে পারি। প্রতিটা মানুষের একটু বারান্দায়, যাদের জায়গা নেই কি আর করার, শহরের মধ্যে বারান্দায় ছোট ছোট টব করে গাছপালা লাগানো উচিত। প্রতিটা মানুষের একটা করে তুলসী গাছ, লেবু গাছ, সজনে গাছ এগুলো রাখা উচিত। ঔষধি গুণে ভরপুর যে গাছগুলো, যেমন নিম গাছ, এগুলো রাখতেই হবে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। সাময়িক দুঃখ কষ্ট শারীরিক হলে এটা খেলেই চলে যায়।
ডাক্তার তো দেখাতে হবে বাড়ি হয়ে গেলে, আর হালকা পাতলা হলে এগুলোতে কিন্তু চলে যায়। এই সময় গাছ লাগালে দ্রুত গাছ ধরে। এই দেখুন, তো আমি গাছপালা লাগিয়ে নিচ্ছি। ওই গাছপালা বলতে একটা তুলসী গাছ, একটা পুঁইয়ের গাছ। প্রিয় ভিউয়ার, যারা কষ্ট করে আমার ভিডিও দেখছেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কতটা কাশি জ্বর ভালো হয়েছে আমার এই পাতা খেয়ে, কি বলবো, আপনারাও ট্রাই করতে পারেন। এই যে পাতা নিয়েছি, ফ্রেশ করে 2-3 বার ধুয়ে নিয়েছি, এবার পাতাগুলো খেয়ে নেব। আমি একদম সরাসরি পাতাই খাবো, আর ঘরের অন্যান্য সদস্যরা এর রস মধু দিয়ে খাবে। এইটা যেমনটা উপকার আমি পেয়েছি কি বলবো, তাই তো বললাম যে প্রতিটা ঔষধি গুণের ভরপুর গাছগুলো বাসার বারান্দায় লাগানো উচিত। অন্তত প্রাথমিক অবস্থায় যেন ডাক্তারের কাছে না যেয়ে এইটা খেয়ে শারীরিক কিছুটা সুস্থ বোধ করা যায়। প্রকৃতি গাছপালার মাঝে অনেক গুণাগুণ দিয়েছেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বৃষ্টি ভেজা সকাল, রান্নাবান্না তো সেই রকম করব না আজ, হালকা পাতলা রান্নাবান্না করব খাওয়ার জন্য আর কি, কারণ মুখে রুচিও নেই ওইভাবে। আর তুলসী পাতা খেলে কিন্তু মুখের রুচি চলে যায় প্রথম অবস্থায়, পরে ফিরে আসে। আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে সামান্য ধনিয়া পাতা সর্ষের তেল দিয়ে ভর্তা করব। আর এই আলু ভর্তাটা আমি খুদের ভাত দিয়ে খাবো। খুদের ভাতে ভর্তা দিয়ে খেতে দারুণ লাগে। আত্মীয় স্বজন গ্রাম থেকে আসে তখন নিয়ে আসে গ্রামের একদম সলিড খুদ, সেইটা আমি পেয়েছি। এখন এই ভর্তা করতেছি, এই ভর্তা দিয়ে খাবো। ওদিকে ছেলের অফিসের লাঞ্চ বক্স আজকে নেই, বলছে বিকেলের নাস্তা দিতে, তাও একটা কিছু করব। সব কিছু মিলিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃষ্টি ঝুমঝাম করে সকাল থেকে হইতেছে টানা, আজকে প্রায় 20 দিন হয়ে গেল বৃষ্টি থামছেই না। সকালে হলে হালকা থেমে আবার দুপুরে হয়, দুপুরে হলে হালকা থেমে আবার বিকেলে হয়, বিকেলে হলে আবার হালকা থেমে রাতে হয়। অনবরত করে বৃষ্টি চলছেই চলছে। এরকম বৃষ্টি হতে থাকলে কি হবে আল্লাহ জানে। আজ কিন্তু আষাঢ়ের শেষ, একদম আষাঢ় মাস শেষ হয়ে গেল। কাল থেকে শ্রাবণ শুরু। শ্রাবণের ধারায় যে কীরকম করে বৃষ্টি হবে আল্লাহ জানে। এবছরে একটু জ্যৈষ্ঠ আষাঢ় বৃষ্টির চাপটা বেশিই গেল। আর রোদের তাপ কি বলবো, প্রখর। বৃষ্টি থেমে যখন একটু হালকা ব্যবসা রোদ উঠে, সেইটা প্রচণ্ড তাপ, গরম জ্বলে যায় এরকম লাগে। কি আর করার, প্রতিটা প্রতিকূল আবহাওয়ার মাঝে আমাদের বেঁচে থাকতে হবে বাঁচার জন্য। আল্লাহ পাক যতদিন যে অবস্থায় যাকে রাখে সেইভাবেই থাকা আমাদের উত্তম। হাই হুতাশ না করে কষ্ট হলেও একটু চলতে হবে আর কি।
আলু ছিলা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা দিয়ে লবণ দিয়ে চটকে নেব। দেখুন পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি আছে। ঝাল ঝাল করে খুদের ভাত তো একটু ঝাল ঝাল ভর্তা না হলে খেতে ভালো লাগবে না। মেখে নিচ্ছি আলু ভর্তাটা, তো হয়েও গেছে প্রায় মাখা। এখন সর্ষের তেল দিয়ে গরম গরম খুদের ভাত দিয়ে খেয়ে নেব। জানি না কে কে খুদের ভাত খেতে পছন্দ করেন। খুদ দিয়ে অনেক কিছু খাওয়া যায়, ভাত করে খুদের ভাত ভর্তা দিয়েই বেসিক্যালি মজা। আবার খুদ ভিজিয়ে বেটে এটা দিয়ে ডোসা করা যায়, খুদের সঙ্গে ডাল মিলিয়ে বেটে ডোসা করা হয়। এখন তো বাণিজ্যিকভাবেও এই ডোসা বিক্রি করে। তো আমার অঞ্চলে ধানের যে চাল থেকে যে ছোট খুদ হয় সেটা দিয়ে আমরা স্বাভাবিক খুদের ভাত খাই, না হয় এরকম ঝরঝরা করে একটা খুদের ভাতের সঙ্গে ভর্তা দিয়ে খাওয়ার পরে একটা চাপটিও করে বা ডোসা করে, এটা দারুণ লাগে খেতে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কার কোন অঞ্চলে খুদ খেতে বেশি পছন্দ করেন কমেন্টস করবেন, কারণ অনেকেই খুদের প্রসেস করে খেতেই জানে না, হাঁস মুরগিকে খাইয়ে দেয় খুদগুলো। কিন্তু আমরা সবসময় এরকম খুদ দিয়ে ভাত, বোয়া ভাত বলি আমরা, অনেক রকম ভর্তা করে খাই। তো এখন যেহেতু বৃষ্টি, ঘরে লোক সংখ্যা কম, তো অল্প করে খুদের ভাত করেছি, শুধু একটা ভর্তা দিয়ে খাবো, ঝাল ঝাল আলু ভর্তা দিয়ে। এই যে ভাগ করে নিতেছি, ভাত খাবো খুদের ভাত, আমার ভাগ আমি নিয়ে নিলাম। এই দেখুন ছোট ছোট খুদের ভাত একদম ঝরঝরে হয়ে এসেছে। এটা বসা ভাত, এটার মার আমি ফেলে দেইনি, একবারে বসিয়েছি, পানি শুকিয়ে ধীরগতিতে জাল দিয়ে ঝরঝরে বসা ভাত করেছি। দারুণ হয়েছে খুদের ভাত। ছেলের অফিসের জন্য, ছেলে মেয়ে আছে যারা কাজ করে, ওদের জন্য বিকেলের নাস্তা নুডলস করতেছি, এটা পাঠিয়ে দেব, ওরা খাবে। এই তো হয়ে গেল আজকে রান্না, খাওয়া দাওয়া, প্রকৃতির মাঝে যাওয়া, সব কিছু মিলিয়ে ঔষধগুলো ভরপুর গাছপালা দেখালাম, আপনাদের কেমন লাগে জানাবেন। ওই দেখুন বৃষ্টি থেমে গেছে হালকা, এবারে ছেলের অফিসে পাঠাবো এই বিকেলের নাস্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।